যাহারা 12 মাসের তরমুজ চাষ নিয়ে জানতে চেয়েছিলেন এবং আসলে 12 মাসই কোন জাতগুলি আসলে তরমুজ চাষিদের মন জয় করতে পারে এবং কোন তরমুজগুলি 12 মাস চাষ করার ফলে তাদের খরচ বাঁচে এবং চমৎকার রকমের ফলন এবং তরমুজের ভিতরের রং, বিচির পরিমাণ, মিষ্টতা এবং কৃষক যেমন চায় ঠিক তেমনই জাত হিসেবে নির্বাচন করতে পারে এবং বাজারে ক্রেতা ভোক্তার চাহিদা পূরণ করতে পারে, সেরকম জাত নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আসলে এরকম জাত কোনটা আসলে চয়েস করতে আমরা পারি। তো আমি ব্যক্তিগতভাবে এয়ার মালিক সিডসে চাকরি করি। আমি Paritosh Goswami, manager sales, Air Malik Seeds. আমাদের বেশ কয়টি জাত রয়েছে যেগুলি আসলে 12 মাস চাষ করা যায়। তার মধ্যে অন্যতম একটি জাত আমি আজ অনেকদিন যাবৎ এটা ভাইরাল হতে দেখেছি। কৃষক, আমাদের অনুমোদিত ডিলার, আমাদের সহকর্মীরা এই মাঠগুলি নিয়মিত পরিদর্শন করে যাচ্ছেন এবং সাথে সাথে ওই এলাকায় একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে তরমুজ চাষিদের মধ্যে। প্রতিনিয়তই ওই জমিগুলোতে বিভিন্ন তরমুজ চাষিরা এসে ভিড় জমায় এবং সেই জমিগুলি দেখে এবং তারা খুব প্রশংসা করে এবং এই জাত সম্পর্কে তারা আরো বিস্তারিত জানতে চায়। আমি সেই রকম একটা জায়গায় চলে এসেছি। সেই জায়গাটা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার শিলটি গ্রাম। এবং এই শিলটি গ্রামে যেখানে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 15 থেকে 20 জন তরমুজ চাষি এসে জড়ো হয়েছেন। যদিও আমি তাদেরকে জড়ো করিনি, আমি যখন যাচ্ছি তখন দেখলাম যে এখানে প্রচুর রাস্তার ধারে তরমুজ বিক্রি হচ্ছে এবং এই জমিতে দেখলাম যে অনেকজন দাঁড়িয়ে আছে। এসে দেখলাম এখানে এয়ার মালিক সিডসের একটি তরমুজের জমিতে আসলে কৃষকরা ভিড় জমিয়েছে এবং কেন ভিড় জমিয়েছে সেই বিষয়টাও জানবো, তারা কি দেখতে চাচ্ছে সেটাও জানবো এবং কিভাবে তারা এই তরমুজটা চাষ করলো সেটা জানবো, এই তরমুজটার নাম কি সেটা জানবো এবং এটার গুণাগুণ কি তারা পেয়েছে এ পর্যন্ত সেই বিষয়গুলি আমরা শুনবো। তো প্রথমে আমরা যার আসলে মূলত এই জমিটা, যিনি আমাদের আসলে একজন ডিলার, উনি যেমনি বীজ বিক্রেতা তেমনি এই প্রথমবারের মতো উনি নিজ হাতে ট্রায়াল সেট করে কৃষকের আস্থা অর্জনের জন্য, নিজের আস্থার জন্য পরীক্ষামূলক এই তরমুজটা চাষ করেছেন। কি নাম আপনার?
আমি মোহাম্মদ রেজওয়ান।
রেজওয়ান ভাই। তো রেজওয়ান ভাই, আপনি কি বীজ বিক্রি করেন? আচ্ছা, আপনি কি কি ধরনের বীজ বিক্রি করেন?
আমি বিভিন্ন ধরনের জাত বিক্রি করি, যেমন অনুভব করি, তারপরে আপনার এই মার্শালের আর মার্সেলও করছি, তারপর পরীক্ষামূলক আস্থা এবছর বিক্রি করছি এবং সুগার কিং করি, মানে বিভিন্ন কোম্পানির অনেক কয়টা ভ্যারাইটি আছে।
আর এই আস্থা কি আপনি এই বছরই প্রথম?
এই বছরে প্রথম বিল্লা ভাই আমাকে বললো যে আমাদের একটা জাত আছে, যদি বাছাই করে দেখতে পারেন। আমি পরীক্ষামূলক নিয়ে ওকে এবছর প্রায় 4 কেজির মতো বীজ বিক্রি করছি, মানে স্যাম্পল আকারে প্রত্যেকটা কৃষককে দেওয়া আছে।
দেওয়া আছে। তারপর আপনি কেন নিজে করলেন?
আমি নিজে করলাম যে কৃষক, অন্য কৃষক মানে করতেছে, আমিও করে, মানে আর মানে যে চাষ পদ্ধতি, এর যে উপকারিতাটা, মানে ফলনটা, এটা নিজেও মানে দেখার জন্য আমি নিজেও চাষ করি।
আপনি নিজেও চাষ করেন। এই যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই মার্সেলো এবং আপনি বলছেন কি আস্থা চাষ করছেন।
আস্থা
তাহলে এই তরমুজটার নাম হলো, আমরা যেখানে আছি এটার নাম হলো এয়ার মালিক সিডসের আস্থা জাতের একটা তরমুজ। এই তরমুজটার বয়স কত দিনের?
এটার বয়স মোটামুটি 70 দিনের মতো হয়েছে।
70 দিনের মতো। কতদিন পর থেকে আপনার তরমুজে আসলে ফল আসা শুরু হয়েছে?
তরমুজ এবছরে একটু প্রাকৃতিক দুর্যোগ ছিল, ফল আসতে একটু দেরি হয়েছে। যাই 50-55 দিনের মধ্যে আমার ফল আসে।
50-55 দিনের মধ্যেই আপনার তরমুজের ফল আসা শুরু হয়েছে। আপনি এই পর্যন্ত এই তরমুজ যে আস্থা, এই আস্থাটার প্রতি আপনার কতটা আস্থা এসেছে এবং কি কি আসলে আস্থাশীল হওয়ার মতো কি কি বিষয় এখানে আছে আপনি একটু বলবেন?
আমি আস্থাটার প্রতি আমার আস্থা বেড়ে গেছে এই কারণে যে তরমুজগুলা হয়তো ভিডিও হচ্ছে বা আপনারা দেখতেছেন বা আরো অনেক চাষি ভাইরা আছেন, তরমুজটা মনে করেন যে 7 কেজি, 8 কেজি, 9 কেজি, অনেকে 10 কেজিও বলতেছে আমার জমির কথাই। তো এখন বড় তরমুজ বাজারে আর ছোট তরমুজ, আগে বেবি তরমুজগুলা চলতো, এখন আর বেবি চলে না। এখন মানে যত দিন যাচ্ছে কৃষক বড় চায়, পার্টি বড় চায়, মানে বাইরে যখন আমরা বিক্রি করবো বড় তরমুজের চাহিদা
তাহলে আপনি একটা জিনিস বললেন যে এই তরমুজটাতে আপনার প্রথম আস্থাটা হলো যে এটা 50 থেকে 55 দিনের মধ্যে এত তাপদাহের মধ্যেও সে কিন্তু ফল দিয়ে দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে এটা প্রচুর পরিমাণ ফল আসছে। তৃতীয়ত হলেন যে 10 কেজির উপরেও ফল এখানে পাওয়া যাচ্ছে।
পাওয়া যায়।
আর একটা জিনিস হচ্ছে যে আগে যে জাতগুলি চাষ করতো বেবি তরমুজ নামে, সেগুলি ওজন কতটুকু হইতো?
ওগুলো মানে 2 কেজি 3 কেজি ওর উপরে যেত না, মানে 1.5 কেজি 2 কেজি এই আর কি।
2 থেকে 3 কেজির উপরে, 1.5 থেকে 3 কেজি পর্যন্ত এগুলির গড় ওজন যেত, কিন্তু এর উপরে ওজন যেত না। কিন্তু এইটার কি কত থেকে শুরু হয় ওজন?
এখন আমরা এটা যতদূর দেখতেছি মানে 4-এর থেকেই ধরা যায় বা 5-এর থেকেই ধরা যায়,
5-এর থেকে আপনি উপরে 10, 10.5 পর্যন্ত আপনারা পেয়ে গেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি ভালো দিক আছে? রোগ বালাই বলেন, এই তাপ সহনশীলতার কথা বলেন।
রোগ বালাই। এখন এই তরমুজ আমরা যতদূর দেখতেছি।